আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি তুর্কি ফেব্রিক সোফা কভার। দেখতে যতটা সুন্দর ততটা উন্নতশীল এবং টেকসই এবং উন্নত মানের প্রোডাক্ট দ্বারা তৈরি করা হয়েছে। তুর্কি ফেব্রিক সোফা কভারটি সহজে পরিষ্কার করা যায় এবং লং লাস্টিং ইউজ করার ক্ষেত্রে আপনি এক থেকে দুই বছর অনায়াসে এটি ইউজ করতে পারেন। একটি সোফা আপনার ঘরের সৌন্দর্য, সেক্ষেত্রে সোফাটিকে রক্ষা করার জন্য তুর্কি ফেব্রিক সোফা কভারের গুরুত্বপূর্ণ অপরিসীম। তুর্কি ফেব্রিক দ্বারা আপনার সোফাটি বিভিন্ন ধরনের ক্ষতি থেকে রক্ষা পাবে, যেমন ময়লা পড়া, নষ্ট হয়ে যাওয়া। সেই ক্ষেত্রে আপনার সোফাটিকে প্রোটেক্ট করার জন্য তুর্কি ফেব্রিক সোফা কভার আপনাকে সাহায্য করবে। তুর্কি সোফা কভারটি আপনি আমাদের পেজ থেকে সহজেই ক্রয় করতে পারবেন। জাস্ট শুধুমাত্র আপনার সোফাটি একটি ছবি পাঠালে আমাদের টেকনিশিয়ান সহজে আপনাকে দ্রুত রিপ্লাই করে দেবে এবং আপনার সোফা কাভারের ছবি দ্বারাই আমরা আপনার সোফার মেজারমেন্ট নিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি যদি সুন্দর করে একটি ছবি তুলে আমাদেরকে পাঠান, অবশ্যই আমরা আপনাকে তাড়াতাড়ি এবং ভালো প্রোডাক্ট সার্ভিস প্রোভাইড করতে পারবো। আমাদের কাছে অসংখ্য তুর্কি কালার রয়েছে, আপনি আপনার পছন্দের তুর্কি কালারটি বেছে নিতে পারেন আমাদের পেজ থেকে। তুর্কি ফেব্রিক সোফা কভারটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা অগ্রিম একটা টাকাও আপনাদের কাছ থেকে নেই না। আপনি পণ্য হাতে পেয়ে তারপর আমাদের টাকা পরিশোধ করবেন। আমাদের কাছ থেকে এই কাভারটি সংগ্রহ করার জন্য আমাদের Facebook page Glory Home Collection থেকে আপনি এই কাভারটি সংগ্রহ করতে পারেন। জাস্ট ওখানে গিয়ে আমাদের মেসেজ অপশনে জাস্ট টাইপ করলে হবে আমি কাভারটি নিতে চাই, অবশ্যই আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে, অথবা আপনি আমাদের ফোন নাম্বারে কল করে অর্ডারটি করতে পারেন। অফিসে এসে আপনার পছন্দের কালারটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অরিজিনাল তুর্কি সোফা কাভার পেতে এখনই আমাদের গ্লোরি হোম কালেকশন পেজে অর্ডার করে ফেলুন এবং নিয়ে নিন আপনার পছন্দের তুর্কি ফেব্রিক সোফা কালার। আমাদের রয়েছে বিভিন্ন প্রকার কালার, আপনার পছন্দের কালারটি বেছে নিয়ে এখনই অর্ডার করে ফেলুন তুর্কি সোফা কাভার।